এই পিঙ্কি মাসি একটা দিতে পারতো। না না, আমি এত সামনে বসলে।
পটগুলো দেখা, কাছাকাছি ক্লোজ।
সুপ্রভাত বন্ধুরা, আজ জুলাইয়ের তিন তারিখ। আজ আমার ছেলের আইবুড়ো ভাত। সন্ধ্যাবেলা আইবুড়ো ভাত হবে। সকালবেলাটা আমি ঠাকুর পুজো দেব। পায়েসটা তৈরি করেছি। প্রথম পায়েসটা ঠাকুরকে দিয়ে তারপর ছেলের মুখে দেব। সকাল থেকে ভীষণই ব্যস্ততা, দেখতেই পাচ্ছ ডেকোরেশনের কাজ হবে, প্যান্ডেলের এই দেখো কাপড় টাপড় লাগানো হয়ে গেছে। নিজে হাতে কয়েকটা জিনিস আমি রান্না করব, যেমন ভাজাভুজিগুলো করব, একটু মাটন করব আর পোলাও করব। সারাদিন খুব ব্যস্ত থাকব, তাই ক্যামেরা ধরে কোনো কিছুই আমি করতে পারবো না। তার মধ্যে থেকে যতটুকু আমি ক্যামেরা বন্দি করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো ঠাকুরের আসন, আজকে ঠাকুরদের নতুন জামা কাপড় পরানো হয়েছে। আজ যেহেতু বৃহস্পতিবার তাই লক্ষ্মীর পাঁচালি পরবো, এই জন্য আমি সকাল থেকে কাউকেই নেমন্তন্ন করিনি, শুধু বোনই আসবে। আর বিকেল থেকে বাড়িতে একদম হই হই রই রই। কি কি হবে সেগুলো আস্তে আস্তে তোমরা দেখতে পাবে। এছাড়া এটা ধরো আমি আগে পরে করে কিছু শ্যুট করেছি, তোমরা এর আগের ব্লগে দেখে নিয়েছো। আমার যে বাড়িতে গঙ্গা নেমন্তন্ন করতে আমরা গেছিলাম সেগুলো দেখেছো, শ্রী গড়া হয়েছে দেখেছো। কিন্তু সকাল থেকে কি করেছিলাম সেটা আমি দেখাইনি আগের ব্লগটাতে। যেহেতু আইবুড়ো ভাতে পায়েসটা আমি তৈরি করেছি নিজে হাতে, তাই মনে মনে ভাবলাম এখান থেকেই ব্লগটা শুরু করা যাক। এছাড়া মিষ্টি দেওয়া হবে সব ঠাকুরকে, আমার কর্তা পুজো দেবে, পায়েস সকলের পাতে পাতেও আমি একটুখানি দেব, এটা মনে করে রেখেছি। এবার চলো দেখি আইবুড়ো ভাতের ডেকোরেশন। এই হলো আইবুড়ো ভাতের ডেকোরেশন, যেটা আমি নিজে হাতে তৈরি করেছিলাম। বাড়িতে এক এক করে লোক আসছে। এই হচ্ছে মঙ্গলদ্বীপ, আর মঙ্গলদ্বীপের মা রত্না পাশের বাড়িতে থাকে। আর ও বাবানের জন্য একটা টি শার্ট কিনেছে। মঙ্গলদ্বীপ হচ্ছে মানে আমাদের এই যে দুই বাড়ির সম্পর্ক, সেই সম্পর্কটার সূত্রধর। বিকেলবেলা ও এসছে মানে বাবানের জন্য উপহার নিয়ে। আর ও একটু অসুস্থ আছে, তার মধ্যে থেকে যতটুকু ওকে ক্যামেরাবন্দি করতে পেরেছি। হয়তো ক্যামেরা একটুখানি ওলট পালট হবে, তার কারণ আমি নিজে ক্যামেরা ধরিনি। একে বলেছি কখনো একটু ক্যামেরাটা ধরে দে, ওকে বলেছি ক্যামেরাটা ধরে দে, এটা বন্দি কর, ক্যামেরা বন্দি কর, ওটা ক্যামেরা বন্দি কর। এদিকে শ্রী গড়া হচ্ছিল, আমার যে ছেলের ভিক্ষা মা, সে শ্রীটা করেছে। আমার ছেলের বইতে শ্রীটাও এই সীমাদি করেছিল। তো সীমাদি সীমাদিকে আমার বলাই ছিল যে শ্রীটা কিন্তু তুমিই করবে। পাশে বসে আছে বাবানের আরেক বন্ধুর মা দীপু। দুপুরে আমাদের খেয়ে উঠতে উঠতে প্রায় চারটে বাজে। তারপরে নিজে একটু ফ্রেশ ট্রেশ হয়ে মানে স্নান টান করেছি। এত কষ্ট ছিল গরমে, তার উপরে ধরো পুজো ছিল, বৃহস্পতিবারে পুজো ছিল, ঠাকুরের ডেকোরেশন, ঠাকুরকে সুন্দর করে সাজানো ছিল, কিছু ভাজাভুজি বলো, পায়েস, মাটন ফাটন, এগুলো তো আমি নিজে হাতে করেছি। তাই এইসব কাজ করতে করতে আমার মানে অনেক সময় হয়ে গেছিলো। আর প্রায় এই দেখো লোকজন প্রায় চলেই এসেছিলো, তবু আমি কাজ করেই যাচ্ছি, তাই ক্যামেরার সামনে একদম আসতে পারিনি। আর যার বাড়ির কাজ তাদের একটুখানি তো এগুলো করতেই হয়। অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলে দিদি বিয়ের ডেটটা কবে। চৌঠা জুলাই দু হাজার পঁচিশ আমার ছেলের বিয়ে। হ্যাঁ, তো এতদিনে আমি ডেটটা রিভিল করলাম।
আর ঘন্টিটা আবার
ঘড়ির কাঁটায় পাঁচটা বাজে, ক্যামেরার সামনে এই আসতে পারলাম। সকাল থেকে একেবারে ক্যামেরা ধরতে পারিনি। বাড়িতে এখন লোকজন চলে এসছে এক এক করে। এই হচ্ছে আমার ভাগনা দীপ, অনেকেই দেখেছো ব্লগে। আর এই হচ্ছে আমার ছোটদা, ছোট বৌদি, বড় বৌদি, আমার কর্তা।
আত্মীয় স্বজন সবাই মিলে দল বেঁধে হৈ হৈ করতে করতে আমরা গঙ্গা নেমন্তন্ন করতে গেছিলাম। কে কে গেছিলাম সেই ব্লগটা দেখে নিও। একটা মানুষ জীবনে সব কিছুতে পরিপূর্ণ হয় না। আমারও জীবনে হয়তো অনেক কিছু অপূর্ণ রয়ে গেল। যা অপূর্ণ রয়ে গেল তা নিয়ে আক্ষেপ করি না, যা পেলাম জীবনে তাই নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করি। গঙ্গা নেমন্তন্ন সেরে বাড়িতে এসে তাড়াতাড়ি করে আবার চেঞ্জ করেছি, করে তারপরে ছেলের আইবুড়ো ভাতের সমস্ত কিছু আয়োজন করেছি।
কিরে তুই তুই চুল কাটতে যাবি বললি, চুল কেটেছিস? বন্ধ, আজকে বৃহস্পতিবার না? এই বৌদিদের ডাকো। এই আমার সব বান্ধবী, শুভা বৌদি, অমিতা বৌদি আর রীতা। আমরা সকাল থেকে রাত পর্যন্ত না, আমার সব বান্ধবী এরা, আর আমার সব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এই নিয়ে। বাবু এদিকে তাকা, এই যে ছেলের ছেলের আইবুড়ো ভাতের সাজ, এই যে এই পাঞ্জাবি, এই হচ্ছে বাবার সাজ। হ্যাঁ, এখন সাড়ে আটটা বাজে, মোটামুটি সবাই চলে এসছে। হ্যাঁ, হচ্ছে আমার সাজ। তুই তো এখন এসিতে বস, ভাতটা বাড়ি, ভাত টাতগুলো বাড়ি। আচ্ছা তুই কখন খাবি? হ্যাঁ, হাতিটা এখন সবার আদর খাচ্ছে।
কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন ধরো ওই সাড়ে আটটা মতো বাজে, ছেলের আর কি থালাটা সাজাচ্ছি। লোকজন তো ঘর ভর্তি হয়েই আছে। আমি আমাকে ঘিরে কিন্তু অনেকেই রয়েছে, আর আমি তো নিজে ক্যামেরা করতে পারছি না। একে বলছি একটু ক্যামেরা ধরতে, ওকে বলছি একটু ক্যামেরা ধরতে, এই করেই আর কি ভিডিওটা শ্যুট করা হয়েছে। এই যে কাঁসার বাসনগুলো দেখেছিলে, তোমাদের দেখিয়েছিলাম যে সব কিছু পালিশ করানো হয়েছে, বাবানকে আইবুড়ো ভাত দেবো বলে। পোলাওটা আমি নিজে হাতেই করেছি। হয়তো কিশমিশ টিশমিশ এগুলো দেখা যাচ্ছে না, সবই ছিল কিন্তু দেখা যাচ্ছে না। বাচ্চারা এই পোলাও আর মাটন যে করেছিলাম সেগুলোই খেয়েছে। বাবানের সঙ্গে সঙ্গে আমার বোনের মেয়েকেও আমি বললাম যে তুইও আইবুড়ো ভাত খা, কেননা কালকে আমার বোনের মেয়ের রেজিস্ট্রি ম্যারেজ আছে। তো একই সঙ্গে দুই ভাই বোন বসে আইবুড়ো ভাতটা খাবে, এটা মনে মনে ভেবেছি যে বাবানের সঙ্গেই খাবে, বাবানকেই স্পেশাল দিচ্ছি আর ও সঙ্গে থাকবে। আর কি বলবো, ভাজাভুজি এই যে দেখো পটল ভাজা করেছি, গয়না বড়ি ভেজেছি, ঢ্যাঁড়স ভেজেছি, বরবটি ভেজেছি, আর আর কি ভেজেছি। আমাদের যে খাবার দাবারগুলো বাড়িতে রান্নাবান্না হয়নি, আমরা ক্যাটারিংয়ে বলে দিয়েছিলাম যে এতগুলো প্লেট আমাদের লাগবে, সেই অনুযায়ী ওরা মানে খাবারটা আমাদের পাঠিয়ে দিয়েছিল। আর মটনটা আমি নিজেই করেছি। আমার বোন বলেছিল, আমি বলছিলাম যে মটন করবো না, মাছই থাক। বলে যে না, ও যে আ ভালোবাসে, যেটা খেতে ভালোবাসে সেই খাবারটাই আজকে করিস বলে আমি করেছি। আমার জায়ের খুব শখ ছিল আইবুড়ো ভাত নিজে হাতে খাওয়াবে। আমি বললাম ঠিক আছে, তুমি তো জেঠি মা সম, তুমি নিজে হাতে নিয়ে চলো।
আমাদের তো এক বছর ধরেই
যতটা দাও ওটা আমায় দাও। হুম দাঁড়া, হ্যাঁ হ্যাঁ, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা ওইরকম আমি।
ওখানে বসতে পারবে না গরমে রে শঙ্করী, ওখানে বসতে পটল চিংড়িটা আরেকটু দেবে কি?
পটল চিংড়িটা এটা থাক, ঠিক আছে, এটা ঠিক আছে। আর কি আছে?
এই পিঙ্কি মাসি একটা দিতে পারতো। না না, আমি
পটগুলো কাছে কাছে ক্লোজ। আইবুড়ো ভাতের মেনুতে আছে সাদা ভাত, গয়না বড়ি ভাজা, বরবটি ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, পাঁপড় ভাজা, লঙ্কা, নুন, লেবু। এদিকে আছে ডাল, ভেজ ডাল, আলু পটল চিংড়ি, পাবদা, পাবদার ঝাল, এখানে মুড়ি ঘন্ট, মাছের মাথা, পমফ্রেট, পমফ্রেটের ঝাল, এখানে মটন, চাটনি, আর আছে মিষ্টি আর পায়েস। এই হচ্ছে আমার ছেলের আইবুড়ো ভাতের, এই হচ্ছে বাবান, আর এই হচ্ছে
শাকটা কোথায় রে?
টুসি তো ভালো, সব শিখিয়ে টিখিয়ে দিচ্ছে।
হুম, এই তো
পাঁচটা মেয়ে আমার, তিনটের বিয়ে হয়ে গেছে আর এই দুটো বাকি, সম্বন্ধ খুঁজছি, সবাইকে শুনিয়ে রাখবো।
এই দুটো বাকি সম্বন্ধ করতে। তিনটে।
পাঁচটা মেয়ে।
নাহলে এত নিয়ম জানলাম নাহলে এত নিয়ম জানলাম।
এখন একটু বৃষ্টিটা হাওয়া ছাড়লেও ভালো লাগবে।
দুদিন পরে লোক হাসবার দরকার, ওদেরকে বলবি পালিয়ে গেছে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করে চলে আসবি। আবার তুই পালাবি, লোকে হাসবে, আবার চলে আসবি। সেটাই তো, পালাবি কেন? ওদেরকে বলবো ও পালিয়ে গেছে, ঠিক আছে, তোদের ডাকতে না হয়, ঠিক আছে?
আচ্ছা তাহলে দাঁড়া, সবার শেষে হাইপ ক্রিয়েট করার জন্য।
ওদেরকে ওদেরকে ডাকার জন্য বলবো হ্যাঁ হ্যাঁ, না তো গিয়ে আবার শুরু করবো, আমি এত আয়োজন করতেও পারবো না।
এই দেবুদা তুমি চলে যাও, তুমি আশীর্বাদ হ্যাঁ, নাহলে ও কতক্ষণ আর বসবো, ঘামছে পুরো।
হ্যাঁ আচ্ছা, ও ডেটটা ঠিক করবো।
তোর ডেটটা ঠিক হয়ে গেছে না? ওরা আছে
এই কেন বলতো, ওই ফাঁকটা চলে আসছে না তোমার, এই যে ফাঁকটা চলে আসছে।
আচ্ছা, এই সময় হলো।
আমাকে দেখে
সব রকম খাবার অল্প অল্প করে একটা জায়গায় মাখিয়ে নিয়েছি, নিয়ে তারপরে বাবানকে খাইয়েছি। আর সত্যি কথা বলতে কি, এই জায়গাটা একটুখানি ঘিঞ্জি হয়ে গেছে, টেবিলে বসিয়ে খাওয়ালে বোধহয় সবথেকে ভালো হতো, কিন্তু মাটিতে বসে ভাবলাম যে ওর পাশে ভাই বোনেরা বসবে, সেইভাবে জায়গা করবো, কিন্তু জায়গাটা ভীষণ ছোট হয়ে গেছে, এদিকে খাবার টেবিলও লেগে গেছে, আর এত দূর পাখাটাও, পাখার যে হাওয়াটা সেটাও আসছিল না, বাবানের একটু কষ্টও হচ্ছিল। কিন্তু তার মধ্যে থেকে আর কি বাবান খুব শান্ত মাথায় ভালোভাবে যা যা বলা হয়েছে করেছে। আমরাও যেটা করতে চেয়েছি মন মতো, মানে ও কোনো কিছুতে আপত্তি করেনি, সব কিছুই করেছে। বাইরে ভীষণ গুমোট ওয়েদার ছিল, বৃষ্টি হয়নি, একদিক দিয়ে ভালো সবাই আসতে পেরেছে, কিন্তু ভীষণ গরমও ছিল। আর যেহেতু আমি স্পেশাল আইবুড়ো ভাত খাওয়াচ্ছি, তাই আমি সবার আগে ওর মুখে খাবারটা তুলে দিলাম। আর ওর বাবাকেও বলেছি যে তুমিও আগে ওর মুখে খাবারটা তুলে দিও, আশীর্বাদ করো, ও যেন সারাটা জীবন খুব সুখে থাকতে পারে। বাইরে থাকে ছেলে, কাছে থাকে না, কিন্তু আমার খুব মানে ইচ্ছা ছিল দু হাজার পঁচিশের মধ্যে ওর বিয়েটা দেব, তো আমার সাধটা পূরণ হয়েছে। তোমরা ওকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন সারাটা জীবন খুব সুখে শান্তিতে শ্রেয়ার সাথে কাটাতে পারে। যাই হোক, সব কিছু সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। একদিকে শ্রেয়ার আইবুড়ো ভাত হচ্ছিল, আর আরেকদিকে আমার ছেলেরও আইবুড়ো ভাত হচ্ছে। তো ওইদিকে মীরা, গোপালদা ওরা আবার ভিডিও কল করেছে, তন্ময়দারা ভিডিও কল করে ওর আইবুড়ো ভাত শ্রেয়াকে দেখাচ্ছে, আবার শ্রেয়ার আইবুড়ো ভাত। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, দুজন দুজনকে দেখতে পারে।
যেদিন থেকে বিয়েটা ঠিক হয়েছে সেদিন থেকে আমরা দুজনে মানে কিভাবে বিয়েটাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করব, কিভাবে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করব, মানে কাঁধে কাঁধ মিলিয়ে বলতে পারো আমরা এগিয়ে গেছি। আজকে সেই দিনটা এখন পরীক্ষা প্রার্থনীয় যে সব কিছু সুষ্ঠুভাবে হয় কি না। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্রাণ ভরে আশীর্বাদ করো যেন ওর আগামী পথ চলা খুব স্মুথ হয়, খুব ভালোভাবে কাটে ওদের জীবনটা।
হ্যাঁ ঠিক আছে, আপনার আপনি তো খাইয়েই দিয়েছেন। ওই জন্য যে খাওয়াতে ইচ্ছা হবে, ওর জেঠির খুব ইচ্ছা ছিল, জেঠি পারেনি, বারে বারে বলেছে আমরা তুমি একটু পায়েস করতে।
গৌতমী কোথায় গেল?
এই আবার
হ্যাঁ, না না নমস্কার করতে ভুলে গেছি।
প্রণাম করা হয়নি,
এই না না
পরে করে দিই।
ওদি মাথায় হাত দাও।
বাবান করে দিবি আমাকে, তাহলে আমি দিয়ে দিচ্ছি।
আর একটা চিমটি খাওয়ার ইচ্ছা আছে?
না, ও চিমটি দিয়ে দেখো, তোমার ছাল তুলেছে তখন।
মানে এখন চিমটি দাও।
ওইটা হাতে তুলে দে জেঠির।
আমাদের সাথে এরকম করো করো, শাশুড়ির পায়ে চিমটি দেবে না, তাহলে শ্রেয়া দেবে।
ওই যে ধান দুব্বা আছে ওখানে।
ওটাকে কি খুলে দেবো? খুলে দেবো?
নুটু, তুই লালা ফেলে কি করছিস রে বাবা?
এদিকে আয়, চলে আয়, চলে আয়।
বসে আছে, দাদা খাচ্ছে।
রত্না খাওয়ালো, খাওয়াতে পারে ইচ্ছা খাই। ওই ওই এক চামচ করে করেই দাও, নাহলে। হ্যাঁ হ্যাঁ
নমস্কার করলে না হাতে।
হ্যাঁ, এই যে ও যে কাকিমা, কাকিমার গিফট। রত্না একটু মুখে দিয়ে দাও। এই তো আমি সব নিয়ে রাখছি। নোটু শুয়ে পড়ছে।
ব্যাগ নাও।
কালকে রাত্রিরে দায়িত্ব পালন করেছে, তুমি কি কিছু কিনেছো? আমি বললাম না।
ওই যে ওই যে
এই যে বন্ধু।
হ্যাঁ, তুই পরে খাবি।
আজ হ্যাঁ চামচ আসো না, একটা ডিশ ডিশ দিয়ে দাও তো, দুটো ডিশ দাও। আমার আসল মানুষ। হ্যাঁ দিদি, দিদিকে হ্যাঁ।
উল্টো দিকে হয়ে যাবে, এদিকে আয়।
হ্যাঁ ওই হ্যাঁ
উল্টো দিকে হবে না, উল্টো দিকে কি করে?
এই নোটু সর, সরে আয়, এদিকে আয়।
আয়, আয়, চল, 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 চল। নিচে, নিচে।
দেখিস আর ফেলে ঠেলে দিস.
ফেলে দিলে ওটা টাকা দিতে হয় পুরো।
কালকে বোনেরও,
আরে ওর বিয়ে।
হ্যাঁ কালকে দুই ভাই বোনের একই সঙ্গে, ওর রেজিস্ট্রি ম্যারেজ আর ওর।
এ এদিকে তাকাবো, ওই হ্যাঁ এত
ভাবিকে একটা মিষ্টি দিয়ে মুখে।
ভাবিকে প্রত্যেকটা নেবো, তাড়াতাড়ি যেতে হয়।
হ্যাঁ ওকে অল্প করে দে। হ্যাঁ ওটা ওকে, হ্যাঁ খা খা।
তুই লিপস্টিক আমার হাতে লাগিয়ে দিয়ে গেল পুরো।
নে এবার তুই আস্তে ধীরে বসে বসে খা। হ্যাঁ
আরে ওটাই তো ভালোবাসা।
বাবু সরে আসো, বাবু সরে আসো। এটা ঠাকুর ঘরে। হ্যাঁ চামচটা তো ওইখানে, ওই যে পায়েসের মধ্যে ওটা চেটে তুই। হ্যাঁ দেখে শুনে। হ্যাঁ নটার বেশি হয়ে গেল টাইম। হ্যাঁ নটার চেয়ে বেশি হয়ে গেল, বেশি হয়ে গেছে। কটা? সাড়ে নটা। আমি আমি দেখতে পাচ্ছি না, দেখে শুনে নিজেরা খাবে, দেখে শুনে নিজেরা খাবে। হ্যাঁ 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 ওর শরীরটা খারাপ তো, তুমি রত্না তুমি ওর পাশে বসো। আমার তত্ত্বসূচি, আমার তত্ত্বের দুটো ডেকোরেশন এই দিদির করা। অনেকবার বলেছি আমার ডাক্তার দিদি, ডাক্তার দিদি, সেই ডাক্তার দিদি এই যে মানে আমার, আমি অনেকবার বলেছি আমাদের বাড়ি দেখতে আসবে, কিন্তু সময় করতে পারে না। আজকে জোর জার করে নিয়ে এসেছি। দিদি ক্যামেরা ক্যামেরা ফ্রেন্ডলি নয়, কারণ ক্যামেরার সামনে আসতে চায় না। আর এই তো এই হচ্ছে আরেক বৌদি আমার পাশের বাড়ি থাকে।
আরে মার সাথে তো মেন কথা বলবি, আমার সাথে কথা।
আয় তুই আয় আয়, আমার ক্যামেরাম্যান আয়।
আমি দশবার আমি দশবার জিজ্ঞাসা করবো তোকে, আসো না ভেতরে।
আমার ভাই এর সঙ্গে পরিচয় করানো হয়নি, ভাই, ভাইয়ের মেয়ে, ওইখানে ভাইয়ের বউ, হ্যাঁ আর আমার ক্যামেরাম্যান শান্তশ্রী।
সবাই এখানেই থাকে।
এই
সৌমর বন্ধু সেটা বলো।
হ্যাঁ আমার ক্যামেরাম্যান শান্তশ্রী। আর শান্তশ্রী তোর এই পেজের নাম কি বলে দে?
অভিব্যক্তি।
অভিব্যক্তি ফলো করো, বলে দিলাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ কাকিমা এই রেকমেন্ডেশনটা যথেষ্ট।
এটা যাই হোক বাবানের বন্ধু।
আমি আমি একটা জিনিস বলবো, ছবিটাকেও কভার করুন, ওই যে দেয়ালের ছবিটাও কভার করুন, সব কভার করছেন, ওটা বাদ যাবে কেন?
হ্যাঁ হ্যাঁ ওটা হচ্ছে আমাদের বিয়ের পরের বছরের
সেই জন্যই তো বলছি।
ও একই রকম আছে, আমি পাল্টে গেছি।
আচ্ছা ওকে বললে ওরা ছেড়ে দাও, ওরা খেয়ে দেবে।
বলছি যে তোমার লোগো ঘুরতিটা কোথায় লাগে? মানে ছাদে নাকি?
ডেকোরেশন কি হয়েছে?
দারুণ, আমি এসেই বলেছি খুব ভালো হয়েছে, খুব সুন্দর।
আর আইবুড়ো ভাত ভালো হয়েছে।
আর তোমার পিঁড়ি দুটোই আমি
পিড়ি এই আসুন, এই থালা টালাগুলো কেউ তোলেনি?
পিঁড়ি দুটোই আমি প্রথমে দেখেছি, দারুণ হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।